স্বামীর পরকীয়া ঠেকানোর উপায় আমি 5টি বিষয়ের কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই 5টি বিষয় আপনার মাথায় রাখবেন। অনেক সময় স্বামীর পরকীয়া যখন জড়িয়ে পড়ে স্বামী, তখন কিন্তু ওয়াইফের এবং ওয়াইফের পরিবারের একটা বিপর্যয় চলে আসে। তারা বিভিন্ন বিষয়ে বিভিন্ন রকমের দুশ্চিন্তা তাদের ভিতরে কাজ করে, বিভিন্ন রকমের অ্যাংজাইটি বা মানসিক চাপে তারা কিন্তু ভোগেন। ওই সময়টা আসলে কি করলে তার হাজব্যান্ডকে এইখান থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারে সেটা কিন্তু বুঝতে পারে না। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি তারা এতটাই মন কষ্ট থাকে যে তার থেকে তাদের রাগের পরিমাণটা অনেক বৃদ্ধি পেতে থাকে। অনেক সময় বিভিন্ন রকমের এগ্রেসিভ আচরণ কিন্তু ওয়াইফ করে থাকেন। অনেক ক্ষেত্রে এটাও দেখা গিয়েছে যে স্ত্রীর পরিবারের হয়তোবা তার ভাই বা অন্য কাকা বা অন্য কেউ কিন্তু বিভিন্ন রকমের এই বিষয়টিকে আরও গুরুত্ব সহকারে দেখে এবং তারা হয়তোবা বিভিন্নভাবে পানিশমেন্ট দেওয়ার মতো যে ঘটনাগুলো তারা কিন্তু দিতে চায়। সো এই বিষয়টি এভাবে আসলে ডিল করতে গেলে আসলে সহজ সমাধান অনেক ক্ষেত্রে কমই হয়। তাহলে কিভাবে আপনার এটাকে সমাধান করবেন সে বিষয়টি তো জানতেই হবে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসজামা রাজু। প্রথমে একটি বিষয় বলি যে আপনার যখন বিয়ে হয়ে গেছে তখন হাজব্যান্ড এবং ওয়াইফের ভিতরে যে সম্পর্ক, সেই সম্পর্কটা এই পৃথিবীর এমন কেউ নেই সেটাকে অন্যভাবে পরিবর্তন করতে পারে যদি না তারা নিজেরা পরিবর্তন করতে চায়। সেক্ষেত্রে একটা বিষয় মনে রাখবেন, বিয়ে মানুষের যখন হয় তখন তারা কিন্তু একে অপরের সাথে থাকতে চায়, এটাও সেটা হলো সারা জীবনের জন্য। সেই ক্ষেত্রে প্রথমে যেটা করবেন, এক নম্বরে পরস্পরের প্রতি যত্নবান হন। এই পৃথিবীতে আপনি এই যে নতুন একজন পার্সন আসছে, আপনার স্বামী আসছে, সো সেই ক্ষেত্রে একটু লক্ষ্য করুন যে বিয়ের আগে আপনার অবস্থানটা কেমন ছিল। হয়তোবা আপনিও খুব ভালো একজন পাত্র খুঁজছিলেন এবং সেই পাত্র হয়তোবা আপনি ওই সময়টাতে আপনি পাননি, বা হ্যাঁ পেয়েছেন, এবং সব থেকে যে ভালো তাকে কিন্তু তাকে আপনি চুজ করেছেন। এখন তার ভিতরে যদি এই পরকীয়ার সম্পর্কটা জড়িয়ে যায়, আগে একটু পজ নিন, আপনি একটু ভাবুন যে ওই সময়টায় এই ব্যক্তি আপনার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ছিল, কি কারণে ছিল, তাহলে এখন যে চেঞ্জটা হচ্ছে এর পিছনে কি কি কারণ জড়িত, একটু আইডেন্টিফাই করার চেষ্টা করুন। এবং এই সময়টা আপনার ভিতরে যদি অনেক বেশি ধৈর্য হারাম নিজেকে মনে হয় অথবা স্ট্রেস বা অ্যাংজাইটি পরিমাণ বেশি হয়, সেক্ষেত্রে সরাসরি কোনো সিদ্ধান্তে আপনি যাবেন না। মনে রাখবেন, সরাসরি কোনো সিদ্ধান্তে আপনি যাবেন না। আপনি যেটা করবেন, পজ নেবেন। যখন আপনি দৌড় দেন, হঠাৎ পড়ে গিয়েছেন, আপনি কিন্তু ওই পড়ে যাওয়া অবস্থায় কিন্তু আবার দৌড়তে পারবেন না, আপনাকে আগে উঠতে হবে। সো এরকম যদি হয় আগে উঠবেন, আসলে কি করণীয় সেটা ভাববেন। মনে রাখবেন, বাংলাদেশে দেখা গিয়েছে শহর অঞ্চলে শতকরা 8%-এর ভিতরে পরকীয়া সম্পর্কটা থাকে এবং 7%-এর ক্ষেত্রে যারা গ্রাম অঞ্চলে তাদের, এবং সেটি কিন্তু শুধু পুরুষদের ক্ষেত্রে না, মেয়েদের ক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষেত্রে থাকে। সুতরাং এটাকে মাথায় রেখে আস্তে আস্তে এটাকে ডিল করতে হবে। সো নিজের প্রতি যত্নশীল হন। এবং সেই ক্ষেত্রে আমি আরেকটা আপনাদেরকে বলবো যে অনেক সময় যত্নশীল হতে গিয়ে অনেকে একদম জাপটে ধরে, হ্যাঁ তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি এরকম করো না, তোমাকে আমি অনেক ভালোবাসবো, তোমার কি দরকার বলো আমি দিব, এই বিষয়গুলো না, এটা কিন্তু প্রপার ওয়ে না। বরং আপনার একটা কন্ট্যাক্টে আসবেন যে তোমার এই ধরনের পরকীয়ার বিষয়টা আমার চোখে পড়েছে, তো সেই ক্ষেত্রে আমি চাচ্ছি যে আমাদের সম্পর্কটা ভালো করতে, ভালো করার জন্য আমার কাছে মনে হয় আমাদের নিজেদের সাথে একটা যত্নশীল মনোভাব তৈরি করা দরকার। তো এইভাবে করার পর আপনি আপনার মতো করে সবগুলো করলেন, সে তার জায়গা থেকে তার মতো করে করলেন। 2 নম্বর যে বিষয়টি, রোমান্স বজায় রাখা। আপনার বিয়ের আগে বা বিয়ের সময় হয়তো বা এই যে ব্যক্তিকে আপনাকে অনেক ভালো লেগেছিল, কিন্তু দেখেন কোনো একটা সময় বা কোনো কারণে একটা রোমান্সটা চলে যাচ্ছে, হয়তোবা আপনি স্ত্রী হিসেবে আপনার যত দায়িত্ব সেটা আপনি সম্পূর্ণভাবে পালন করছেন, আপনার ফ্যামিলিও হয়তোবা করছে, কিন্তু একটু লক্ষ্য করেন সে হয়তোবা রোমান্টিক যে অবস্থানটা সেটা কিন্তু সে থাকছে না। কী কারণ হতে পারে? হয়তোবা তার কারণ হতে পারে এর ভিতরে তার কোনো ট্রমা হয়ে গিয়েছিল, অথবা তার বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন রকমের হ্যাসেল তৈরি হয়েছিল, ক্রাইসিসের মধ্যে দিয়ে যেতে হচ্ছিল। তো এটার কারণে হয়তোবা সে অন্যের সাথে একটা সম্পর্ক তৈরি করার যে মন মানসিকতা সেটা অজান্তেই করে ফেলেছে। সেক্ষেত্রে রোমান্টিসিজম বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। নিজেদের ভিতরে একটু বেশি সময় নেওয়া, নিজেদের ভিতরে আর একটু বোঝা। এই জন্য বলা হয় যে আপনারা বিয়ের পরেই আপনারা একটা সময় নির্ধারণ করে নিতে পারেন, এই সময়গুলো আপনারা এইভাবে এইভাবে ব্যয় করবেন। যেমন হয়তো বা সপ্তাহে একদিন বা মাসের ভিতরে একদিন এভাবে ব্যবহার করবেন। এবার 3 নাম্বার যেটা করবেন, খোলামেলা আলোচনা করবেন। কোনো কিছু অনেক সময় থাকে যে একটু পেজ দিয়ে বা ঘুরে ফিরে বলে, সেটা না। আপনার যেটা হবে যে আপনার এই বিষয়গুলো আমার কাছে ইনফরমেশন আছে, আমার মাথায় এই ধরনের চিন্তা, অনুভূতি, আচরণগুলো আমার মনে হয় এটা করতে ইচ্ছা হয়, কিন্তু আমি চাচ্ছি যে এই বিষয়গুলো আমরা সামনে নিয়ে এসে এটাকে সমাধান করি। সো প্রথমে দুজন চেষ্টা করবেন, এরপরে যদি দরকার হয় আপনাদের নিজেদের ভিতরে দুজন হয়তোবা আপনারা নিতে পারেন, একত্রে বসবেন চারজন। যদি সম্ভব না হয় 3 নাম্বার স্টেজে অবশ্যই প্রফেশনাল কোনো কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন। তিনি আপনাদেরকে আসলে এই ধরনের বিষয়ের ক্ষেত্রে কীভাবে আপনাদের সাহায্য করতে পারবেন সেটা তারা জানেন। এরপর যেটা হয় যে সন্দেহ করা থেকে দূরে থাকুন। এই যে সন্দেহ করা, আপনার কিন্তু অনেক ক্ষেত্রেই বিষয়গুলো দেখা যায় যে অকারণে সন্দেহ করে ফেলেন। তো এই বিষয়টি না করে বরং সতর্ক থাকুন এবং ভালোবাসার পরিমাণটা বাড়ান, আস্থাটা বাড়ান, তাকে সময় দিন। এটি দেখবেন যে তার জন্য হয়তো বা একটা নিজের ভিতরে অনেক সময় একটা অপরাধ বোধ চলে আসতে পারে, আমার ওয়াইফ এত কিছু করছে, আমার হাজবেন্ড, আমার বাচ্চারা আছে বা অন্য যারা আছে তারা আমার জন্য এত কিছু করছে, তখন কিন্তু সে হয়তো বা আবার নিজে নিজেই কিন্তু আপনার জায়গাতে রিটার্ন আসতে পারে। এবং সর্বশেষে এই যে বিষয়টি সেটা আমি অলরেডি বলে দিয়েছি, পরামর্শ নেওয়া। কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট যে কাপল কাউন্সেলিং করিয়ে থাকেন তার কাছে গিয়ে আপনারা দুজনই হয়তো বা পার্সোনাল কোনো বিষয় থাকলে সেক্ষেত্রে ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং নেবেন এবং পরবর্তীতে হয়তো বা আপনার দুজনদের সাথে একত্রে বসে কাপল কাউন্সেলিং করাবেন। সো এইভাবে আপনার চিকিৎসাটি সম্পূর্ণ করবেন। আশা করি আপনারা ভালো থাকতে পারবেন এবং আপনার স্বামীর যে পরকীয়া সেটা খুব সহজেই ঠেকাতে পারবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে যে কোনো ভিডিওর কমেন্টে আপনারা আপনাদের পরামর্শ বা উপদেশ বা পরামর্শ যে কিছুই দেন না কেন দিতে পারবেন। সো খোদা হাফেজ, বাই বাই।